প্রতিটি ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, কিন্তু ভারত সেটা কখনো কল্পনা করে নাই যে বাংলাদেশ তাদেরকে এমন প্রতিক্রিয়া দেখাবে। তারা মনে করেছিল যে তাদের যে বিগত এই পাপেট সরকার হাসিনা হাসিনা সরকারের মতো এই সরকারও তাদের সাথে ওরকম আচরণ করবেন না। দিন পাল্টেছে। কয়েকটা উগ্রবাদী মানুষের কারণে মুস্তাফিজকে IPL থেকে তারা নিষিদ্ধ করলো। যে নিষিদ্ধকরণের প্রক্রিয়া IPL গভর্নিং বডিও জানে না, বিসিসিআই জানে না, এটা উপর মহল থেকে নির্দেশ আসছে। তারা এখন বলতেছে উপর মহল বলতে কোথা থেকে? একদম সরাসরি সরকারের উপর মহল থেকে নির্দেশনা আসছে যে Mustafizur Rahman কে বাদ দেওয়ার জন্য। আচ্ছা, যাই হোক, মুস্তাফিজকে বাদ দিল। তো বাংলাদেশ কি চুপ করে বসে থাকবে? না, বাংলাদেশ চুপ করে বসে থাকে নাই। তারা যে ইস্যু দেখিয়ে মুস্তাফিজকে IPL থেকে বাদ দিছে, সেই একই ইস্যু দেখিয়ে বাংলাদেশ সরকারও এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাদেরকে সাফ জানিয়ে দিয়েছে যে কি বাংলাদেশ আসন্ন টি20 বিশ্বকাপ ভারতে খেলতে যাবে না। তারা কোন ইস্যুতে মুস্তাফিজকে বাদ দিছে? যে মুস্তাফিজের সিকিউরিটি তারা দিতে পারবে না। তো বাংলাদেশ সরকার জানিয়ে দিচ্ছে, তোমরা একটা প্লেয়ারের সিকিউরিটি দিতে পারবে না, তো আমাদের পুরো টিমের সিকিউরিটি তোমরা কিভাবে দিবে? তাই আমরা তোমাদের মাটিতে খেলতে যাব না। যেখানে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড শক্ত অবস্থান দেখিয়েছে, তাদের মেরুদণ্ড সোজা করে বিপরীত প্রতিক্রিয়াটা দেখাইছে। ভারতীয়দের মূলত সমস্যা কি? সমস্যাটা হলো যে মুস্তাফিজে না, সমস্যা হলো যে বাংলাদেশকে নিয়ে, যে তাদের আসলে ভারতীয়দের ভূখণ্ডটা বড়, কিন্তু তারা একদম ছোট লোক, ছোটলোকতার পরিচয় দিয়েছে তারা। যে বাংলাদেশের মতো একটা দেশের প্লেয়ারকে 9.2 কোটি টাকা দিয়ে কে কেয়ার কিনছে, এটা মানে তারা কোনো মতেই সহ্য করতে পারতেছে না। সেই কারণ হিসেবে সে জেএলএসি থেকে তারা এই মুস্তাফিজকে বয়কটের ডাক দিছে এবং ভারত সরকার, বিজেপি উগ্রবাদী সরকারকে বাধ্য করছে মুস্তাফিজকে যে IPL থেকে বাদ দেওয়ার জন্য। তো এখন লাভ হলো কার? হিতে বিপরীত হলো না ঘটনা? বাংলাদেশের আবেদনের প্রেক্ষিতে ICC ও প্রায় শতভাগ নিশ্চিত বলা চলে, আর অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের ম্যাচগুলো India থেকে সরিয়ে শ্রীলঙ্কাতে শিফট করবে। শুধু আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়ার বাকি। এটা হওয়ারই ছিল, কারণ বাংলাদেশের ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সরকার তাদের যুক্তিতে তারা অটল। হ্যাঁ, তাদের যুক্তিসঙ্গত দাবির প্রেক্ষিতে ICC বাধ্য হয়েছে যে বাংলাদেশের আবেদন গ্রহণ করতে এবং বাংলাদেশের ক্রিকেট ম্যাচগুলো শ্রীলঙ্কাতে শিফট করতে। লাভ হলো কার? লাভ আসলে ধরতে গেলে বাংলাদেশের লাভ হলো, এটা বাংলাদেশের ডিগনিটির ব্যাপার। বাংলাদেশ শুধুমাত্র IPL বয়কট করল তা না, তারা T20 বিশ্বকাপও বয়কট করল যে তারা বাংলাদেশ আমরা বিশ্বকাপে গিয়ে India তে খেলবো না। এবং কি আমাদের দেশের মাটিতে বাংলাদেশে IPL সম্প্রচার সরাসরি নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। লাভ হলো কার? ক্ষতি হলো কার? ক্ষতি হলো India র। তো সব জায়গায় দাদাগিরি দেখাতে হয় না এবং সব সময় দাদাগিরি দেখাতে হয় না। আগে তো তোমরা কি মনে করেছিলে যে তোমাদের হাসিনা সরকারের মতো এই সরকারও তোমাদের সকল আবদার মেনে নেবে, তোমরা ওই মাংসকে হাড্ডি একটা বিছিয়ে দিবে, যে হাড্ডি পেয়ে হাসিনা খুশি হয়ে যেত, সেই সেই হাসিনার মতো কি এই সরকারও কি এরকম খুশি হবে মনে করছো? আগের দিন নাই। তাই খেলার মধ্যে রাজনীতি ঢোকাতে নেই। ভারতীয়রা India পাকিস্তানের সাথে রাজনীতি ঢুকাইছে খেলার মধ্যে, এখন শুরু করছে বাংলাদেশের সাথে, কিছুদিন বাদে শুরু করবে এই আফগানিস্তানের সাথে, এরপরে শ্রীলঙ্কার সাথে, এরপরে এরপরে নেপালের সাথে। এমন একটা সময় আসবে যখন ভারতের সাথে খেলার জন্য India ছাড়া আর কাউকে পাবে না, ভারত আর India মিলেই খেলতে হবে।